এক গ্রামে রতন নামে এক কৃষক তার পরিবার নিয়ে বসবাস করত। রতনের প্রতিবেশী ছিল চম্পক। সে তার পরিবার নিয়ে রতনের ঘরের ঠিক পাশেই থাকত। সেও পেশায় চাষি ছিল। চম্পক ছিল হিংসুটে প্রকৃতির। সে সবসময় রতনকে হিংসা করত, কিন্তু রতন সেটি বুঝতেই পারত না। সে চম্পককে ভালো প্রতিবেশী বলেই ভাবত। রতন খুব পরিশ্রমী ছিল, তাই তার খেতে খুব ভালো ফসলও হতো। অন্যদিকে চম্পক ছিল অলস প্রকৃতির। একদিন রতন ক্ষেত থেকে এসে তার বউকে বলল, ফসল কাটার সময় হয়ে গেছে গো, এবার বেশ ভালো ফসল হয়েছে, অনেক টাকা আয় হবে। আমরা একটা গরুর গাড়ি কিনবো, আর তাতে ফসলগুলো নিয়ে হাটে বিক্রি করতে বেশ সুবিধে হবে। বাহ, খুব ভালো হবে। রতনের ভালো ফসল হওয়ায় চম্পক জ্বলতে লাগলো মনে মনে। এক গভীর রাত্রে চম্পক রতনের সমস্ত ফসল কেটে নষ্ট করে দিল। রতনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কে এমন কাজ করতে পারে তার সাথে, ভেবে সে কুল কিনারা করতে পারল না। রতনকে হা হুতাশ করতে দেখে চম্পক বেজায় মজা পেল। বেশ কিছুদিন পরের কথা, রতন দূরে এক হাটে গেল কিছু কেনাকাটা করতে। সেখানে একটি লোক একটি গাধা নিয়ে তার দিকে এগিয়ে এসে বলল, আমি আপনাকে চিনি, আপনি তো চম্পকের প্রতিবেশী। হ্যাঁ, আপনি ঠিক চিনেছেন। এই গাধাটা চম্পকের জন্য এনেছিল। ও আমাকে টাকা দিয়ে রেখেছিল, কিন্তু ও আসতে দেরি করছে। আমার একটু তাড়া আছে, আপনি কি এটা ওর জন্য নিয়ে যেতে পারবেন? হ্যাঁ নিশ্চয়ই, এ কি এমন বড় কথা, প্রতিবেশী তো প্রতিবেশীর কাজে আসে। ঘরে ফেরার পথে রতন ক্লান্ত অনুভব করল। সে একটি গাছের তলায় বসল বিশ্রাম করতে। কিছুক্ষণের মধ্যে সে ঘুমিয়ে পড়ল। আর গাধাটা ছিল গাছের সাথে বাঁধা। একটু পরে চম্পক এসে উপস্থিত সেখানে। রতন ঘুমোচ্ছে, আর তার পাশে গাধাটা বাঁধা দেখে সে রাগে দাঁত কিরমির করে উঠল। এও গাধা কিনলো, দাঁড়া দেখাচ্ছি মজা। গাধাটার দড়ি খুলে হুটহাট বলে জঙ্গলে তাড়িয়ে দিল। রতনের ঘুম ভাঙে। চম্পককে দেখে সে বলে, আরে তুমি, এ এ কি তোমার গাধাটা কোথায় গেল? আমার গাধা? হ্যাঁ, তোমারই তো গাধা, আমি নিয়ে যাচ্ছিলাম। এই শুনে চম্পকের তো মাথায় হাত। তন্ন তন্ন করে খুঁজেও গাধাটার আর হদিশ খুঁজে পাওয়া গেল না। অন্যের জন্য কুয়ো খুঁড়লে সেই কুয়োতে নিজেকেই পড়তে হয়। নিজের কাছে যা আছে, নিজের দ্বারা যা সম্ভব, তাতেই যে সন্তুষ্ট থাকতে হয়।